আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো দর্শক, এখন ক্রোয়েশিয়াতে বড়দিন, তারপরে যে ছুটি নিউ ইয়ার এবং হচ্ছে উইন্টার, এই তিনটা ছুটি চলছে। তো সেই হিসাবে ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির আজকে হচ্ছে 6 তারিখ, এখন পর্যন্ত ছুটি বিদ্যমান আছে। 7 তারিখ থেকে ছুটি শেষ হবে, তারপর 8 তারিখ থেকে কন্টিনিউ আবার কাজ শুরু হবে ইনশাল্লাহ। তবে এই মাসে আরো অনেক ছুটি ছাটা আছে। একটা বিষয় আমি বলে রাখি, যেটা আমি বরাবর বলে থাকি, এখনো বলছি আপনাদেরকে, সেটা হলো যে এই শীতের সিজনটাতে বরাবরের মতো প্রতি বছরের মতো এই বছরও কাজের চাহিদা এবং যেহেতু তীব্র শীত, সেই কারণে কাজের সুযোগ সুবিধা, কাজের চাহিদা, ডিমান্ড, ভ্যাকেন্সি সবকিছুই আসলে খুব কম থাকে। পাশাপাশি যারা কিছু কিছু পারমিট পায় সেটা পেতে অনেক সময় লাগে এবং পারমিট পাওয়ার পরে সেটা এম্বাসিতে যখন সাবমিট করে visa পেতেও আবার অনেক সময় লাগে। তো যেহেতু কাজ নাই, সুতরাং লোক এনে তারা কি করবে, তো সেই হিসেবে তারা একটু অপেক্ষা করে। শীতটা যখন যাবে আবার হরদম আগের মতো ভালো চাহিদা থাকবে, ডিমান্ড থাকবে এবং কাজটাও খুব দ্রুত করতে হবে ইনশাল্লাহ। তো সেই হিসেবে আমি বলবো যে আপনারা যারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন পারমিটের জন্য, দীর্ঘদিন থেকে জমা দিয়ে বসে আছেন, visa কেন এখনো আসছে না বা visa কেন ডেলিভারি পাচ্ছেন না, তাদেরকে বলবো একটু সবর করেন। এটা নতুন কোনো ইস্যু না, এটা নতুন কোনো ইস্যু না, এটা প্রতি বছরই এই সময়টাতে, এই শীতের সময়টাতে থাকে। এবং এই সময়টা যেহেতু দীর্ঘ ছুটি থাকে, তো এই সময়টাতে সবসময় এটা ফেস করতে হয়। তো এই জন্য আপনারা শারীরিক মানসিকভাবে প্রস্তুত থাকবেন। হুদাই খামাখা দালালরে, এজেন্টের দোষারোপ করে গালাগালি করে কোনো লাভ হবে না। পারমিট আপনি এসে বের করতে পারবেন না, বা পারমিট কোনো এজেন্ট এসে এখান থেকে বের করতে পারবেন না। ছুটি ছাড়াতে কখনোই পারমিট আসবে না। অনেকে আমি দেখি যে ইউটিউব সহ বিভিন্ন ফেসবুকের নানা গ্রুপ টুপে আমাকে অনেকে লিঙ্ক শেয়ার করে, সেগুলোতে দেখি যে এই দেখেন শীত আসছে, এখন দালালরা শুরু করবে যে শীতের কারণে পারমিট আসতে দেরি হচ্ছে। আবার অনেকে বলে যে ভাই ছুটি আছে, দেখেন বড়দিনে ছুটি চলে, এই জন্য পারমিট আসতে দেরি হচ্ছে। এগুলা প্রতিহিংসা ছাড়া আর কিছু না, এবং একজন এজেন্টকে বদনাম করা ছাড়া আর কিছু না, এবং মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছু না। ঠিক আছে, ছুটি আছে, ছুটি যেটা আছে এটা তো বলতে হবে না। এবং বড়দিনের ছুটি ছিল, তারপরে নিউ ইয়ারের ছুটি, তারপরে উইন্টারের ছুটি, এটা ছুটি আছে, এখনো ছুটি আছে। তো যে বলবে যে ছুটি নেই, সে তো আমি বলবো যে ইচ্ছাপূর্বক কাস্টমারদেরকে ভড়গাই দেওয়ার জন্য এবং কাস্টমারদেরকে এজেন্টের উপরে বিরক্তিকর একটা প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য, মানে সম্পর্কটা তাদের মধ্যে যে একটা সম্পর্ক, যে একজন visa দিচ্ছে আর একজন visa গ্রহণ করছে, এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য তারা ইন্ধন যোগাচ্ছে, আর অন্য কিছু না। তো এগুলো আপনারা সুন্দর মতো আমি বলবো যে মোকাবেলা করবেন এবং এগুলো বুঝে শুনে পদক্ষেপ নেবেন। আন্দাজে একজনের গালিগালাজ করে কোনো ফায়দা নাই, কেউ আপনাকে পারমিট দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত কাজ না শুরু হবে। আসলে ছুটি চলছে, দীর্ঘ ছুটি, লম্বা ছুটি, এই জানুয়ারিতে আরো অনেক ছুটি আছে। 7 তারিখ থেকে কাজ শুরু হবে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে অফিস টফিসগুলো খোলা শুরু হবে, কোম্পানিগুলো তাদের কাজে ফিরবে। এখন প্রত্যেকটা কোম্পানির মালিক ভ্যাকেশনে আছে, তাদের ফ্যামিলি টেমিলি নিয়ে তারা ভ্যাকেশনে থাকে, কারণ এটা তাদের অনেক বড় একটা ছুটি থাকে প্রতি বছর। এই সময়টা তারা এটা খুব এনজয় করে এবং শীতটাকে তারা, এই যেমন আমার পরিচিত কয়েকজন মালিক আছে যারা, একজন মুসলিম আছে উনি ওমরা করতে সৌদি আরব চলে গেছে, এবং কয়েকজন মালিক আছে যারা তাদের পার্শ্ববর্তী দেশ স্লোভেনিয়া, স্লোভাকিয়া, ফ্রান্স, জার্মান সহ নানা দেশে তারা চলে গেছে। অনেকে আছে এখানে যেহেতু প্রচন্ড শীত এবং শীত নাই যেসব দেশ, যেমন মধ্যপ্রাচ্য অনেকে চলে যায়, কাতারে চলে যায়, দুবাইতে চলে যায় তারা এই ভ্যাকেশনটাকে উদযাপন করার জন্য। তো সেই হিসাবে আমি বলবো যে ভাই, এজেন্ট যেটা বলে, আপনারা তো জানেন যে যারা নিয়মিত কাজ করে সবাই তারা আপনাকে মিথ্যা তথ্য দিবে না। যারা নিয়মিত কাজ করে, যাদের নিয়মিত কাজের সাফল্য আছে, তারা যে তথ্যগুলো দেয় এগুলো আপনাকে মাথায় নিতে হবে যে হ্যাঁ এগুলোই সঠিক। আর যারা নতুন নতুন আসে ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে, বিশেষ করে এখন তো প্রচুর পরিমাণে এজেন্ট এবং প্রচুর পরিমাণে আমার মনে হয় কাস্টমার চেয়ে এখন এজেন্টের সংখ্যা বেশি, তো এটা হতেই পারে। তো সবাই যে আপনার সাথে খেলবে, মজা করবে, এটা আপনি ভেবে নেওয়ার কোনো কারণ নাই, কারণ প্রফেশনালি ব্যবসা করে এরকম এজেন্টের সংখ্যা প্রচুর আছে বাংলাদেশে। তো সুতরাং তারা যেসব তথ্য দেয় এবং পুরোপুরি তাদের কার্যকলাপ, তাদের কীর্তিকলাপের উপর ভিত্তি করে আপনাকে এগুলো মেনে নিতে হবে এবং তাদের যে তথ্যগুলো তারা দিচ্ছে সেগুলো সঠিক হিসেবে আপনাকে জানতে হবে। যদি আপনি না বুঝেন তাহলে অন্য কার কাছ থেকে জেনে নেবেন, কিংবা আপনি খোঁজ খবর নিয়ে জেনে নেবেন যে আদৌ তারা যে তথ্যগুলো দিচ্ছে এগুলো সঠিক কিনা। আন্দাজে ফেসবুক গ্রুপের কথা শুনে তাদের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট করার কোনো মানে হয় না। তাই আমি বলবো এই ছুটি শেষ হয়ে যাক, কাজকামগুলো শুরু হয়ে যাক ধীরে ধীরে, আর শীতটাও একটু কমুক। জানুয়ারি মাসে তো এমনিতে প্রচুর শীত থাকে এবং ফেব্রুয়ারিতে প্রচুর শীত থাকবে। মার্চ এপ্রিলের পর থেকে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তাড়াহুড়া করে পাবলিকের সাথে খারাপ সম্পর্ক রেখে আপনার কোনো ফায়দা নেই, আসলে কিছু করতে পারবেন না, কারণ কোনো ভালো এজেন্ট ছাড়া আপনি এখানে আসতে পারবেন না। কেউ না কেউ কারো না কারো সহযোগিতা নিয়ে আপনাকে আসতে হবে, আপনি একা একা কিছু করতে পারবেন না। যত আপনি বড় বড় কথা বলেন, বড় বড় টপর টপর করেন না কেন, একা একা করে দেখেন তো আপনি পারবেন না। আপনি কারো না কারো সহযোগিতা নিতে হবে। দুনিয়ার সব এজেন্ট যদি দালাল হয়ে থাকে, সব এজেন্ট যদি খারাপ হয়ে থাকে, প্রতারক হয়ে থাকে, তাহলে আপনি নিজে নিজে কাজ করেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার সালাহ আপনাদের জন্য পরামর্শ, আপনারা এগুলো মেনে নেবেন ইনশাল্লাহ। ছুটিটা শেষ হোক, কাজের ডিমান্ডও আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ। আর আমি প্রত্যেককে বলবো, শেষবারের মতো বলবো, শেষের দিকে, এই ভিডিও শেষের দিকে যেহেতু সেই জন্য বলছি আর কি, শেষবারের মতো বলবো, কারণ এই কথাটা তো আমি সবসময় বলি এবং বলবো সবসময় যে ভাই কাজের দক্ষতা অর্জন করেন, কাজ শিখেন এবং খুব দক্ষ হন, দক্ষ হয়ে তারপর আপনি এদেশে আসেন ইনশাল্লাহ, খুব ভালো করতে পারবেন। আমার কাছে প্রায় ফোন আসে, গত 2-3 দিন আগেও আমার কাছে ফোন আসছে যে এখানে আসছে, তারা এজেন্ট তার ফোনও ধরে না এবং সে একা একা একটা ইয়েতে যাই উঠছে, যে কন্ডোমিনিয়াম আছে, কি বলে এটা, ডরমেটরি, যে একতলা দোতলা সিট থাকে না, ওইরকম ডরমেটরি গুলো, এখানে নেপালিরা অনেক ডরমেটরি চালায়। এই ডরমেটরিতে উঠে সে কোন রকম মানবতা জীবনযাপন করছে, প্রতিদিন 20 ইউরো করে দিচ্ছে, তার এজেন্ট তার ফোনই ধরে না, ঠিক আছে। তো সে আমার কাছে চাকরি চাইছে, আমি বলছি ভাই আপনি মাত্র আসছেন, কোনো টিআরসি নাই, কিচ্ছু নাই, এখানে টিআরসি ছাড়া কোনো কাজ দেওয়া যাবে না। এছাড়া আরো অনেকে আমার কাছে এগুলো বলে, কাজ জানে না, টোটালি কোনো কাজ জানে না, কারণ কিভাবে দেশে থেকে তাড়াতাড়ি চলে আসবে এই ধান্দায় থাকে সবাই, কাজ শিখতে হবে এই ধান্দা তার মাথায় থাকেই না। এবং এখন ক্রোয়েশিয়া বাদে অন্যান্য দেশগুলোতে যারা চলে যায় ক্রোয়েশিয়া থেকে ছেড়ে, ওইসব দেশ থেকে কিন্তু এখন হাউতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। ইতালি থেকে, ফ্রান্স থেকে অনেকেই ফোন দেয় যে ভাই ক্রোয়েশিয়া আসলে কি ব্যবস্থা করতে পারবেন কিনা। তো এই জন্যই বলি ভাই কাজ শিখে আসেন, আপনাকে কোথাও এরকম দৌড়াদৌড়ি করতে হবে না, হতাশার মধ্যে থাকতে হবে না, টেনশন নিয়ে চলতে হবে না, এবং সব সময় আপনি কাজের মধ্যে থাকতে পারবেন, কারণ কাজের লোক এবং দক্ষ লোকের চাহিদা অলওয়েজ আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দক্ষ হয়ে বিদেশে আসবেন, নিজের উপর চাপ কমাবেন, পরিবারের উপর চাপ কমাবেন, ইভেন যারা আপনার জন্য কাজ করে আপনাদের এজেন্ট দালাল তাদের উপর আপনাদের চাপ কমাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, নতুন বছর সবার জন্য ভালো হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।